নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের YouTube channel the travelling pair Abhijit প্রিয়াঙ্কাতে স্বাগত জানাই। আজ আমরা একটা মনোরম গন্তব্যে যাচ্ছি যা সিমলার প্রাকৃতিক সৌন্দর্যে আবৃত, যার নাম হলো jakhu mandir. আমাদের যাত্রা শুরু হয় আজ থেকে হাজার হাজার বছর আগে রামায়ণের মহাকাব্যের যুগে। রাজকীয় হিমালয়ের হৃদয়ে অবস্থিত সিমলার jakhu mandir একটা গল্পের সারমর্ম ধারণ করে যা সময়কে অতিক্রম করে। এই পবিত্র স্থানটি একটা গভীর মূল সংযোগ বহন করে হিন্দু মহাকাব্য রামায়ণ এবং কিংবদন্তি ব্যক্তিত্ব ভগবান হনুমানের কাছে।
এখন আমরা উপরে উঠছি, আর এখানে বাঁদরের খুব উপদ্রব। টুরিস্টদের কাছে হাতের মধ্যে যা কিছু থাকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, এবং যতক্ষণ তাদের খাবার না দেওয়া হয় ততক্ষণ সে ওই জিনিসটাকে আর ছাড়ে না। যে গুরুত্বপূর্ণ কোনো জিনিস, সে মোবাইল হোক না হোক, এখানে যখন আপনারা আসবেন তখন সেটাকে জানি আপনারা ভালো করে কভার করে নেন। ধরো এটা ধরো।
ये वापस मिला डाल दे।
<laughs> <laughs>
डालने वाले।
<laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> মন্দিরের নামটি নিজেই ঋষি যক্ষের প্রতি শ্রদ্ধা নিবেদন, যিনি কিংবদন্তি অনুসারে তার যাত্রাবিরতির সময় ভগবান হনুমানের সাথে ঐশ্বরিক মিথস্ক্রিয়া করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে ঋষি ভগবান রামের প্রতি ভগবান হনুমানের ভক্তি দ্বারা এতটাই অনুপ্রাণিত হয়েছিলেন যে তিনি ভগবান হনুমানের সম্মানে একটা মন্দির নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। একটা প্রতিশ্রুতি যা সুন্দরভাবে পূর্ণ হয়েছিল এবং যা আজ আমরা জানি jakhu mandir-এর নামে।
এখানে সবাই মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য কয়েন লাগায়, সবাই মানে আর কি।
এই যে হনুমানজি, এই যে আরেক হনুমানজি। এখন আমরা যাচ্ছি একটু ভেতরের দিকে।
এই পবিত্র স্থানটি ঐতিহ্যবাহী এবং shimla র হৃদয় এখনো বিরাজ করছে। মন্দিরের আকর্ষণ কেবল তার প্রাচীন কিংবদন্তিতেই নয়, এর মধ্যে সংগঠিত অগণিত রীতি রেওয়াজ এবং উৎসবের মধ্যেও রয়েছে। প্রতিদিন মন্দিরে ভক্তরা এসে ভগবান হনুমানের প্রতি শ্রদ্ধা জানায়। মন্দিরে ভেতরে মন্ত্রের শব্দ এবং ধূপের গন্ধ দিয়ে মন্দির জীবন্ত হয়ে ওঠে।
এখন আমরা যাচ্ছি ভেতর দিকে, মন্দিরের ভেতরে। মন্দিরে ঢোকার আগে এই পাশেই আছে এখানে একটা হাত ধোয়ার জায়গা। এখানে সবাই হাতটা ধুয়ে মন্দিরে প্রবেশ করছে। বললো হনুমানজি কি।
মন্দিরটি সারা বছর ধরে অনেকগুলি উৎসবের আয়োজন করে। প্রতিটি উৎসব শেষের তুলনায় আরো বেশি প্রাণবন্ত এবং উৎসাহী, কাছে এবং দূর থেকে আগত লোকজনকে আকর্ষণ করে। যদি আপনি ঈশ্বরীয় আশীর্বাদ, ঐতিহাসিক রহস্য বা কেবলমাত্র অবাক করা দৃশ্য খুঁজে থাকেন, তবে jakhu mandir-এ আপনার জন্য কিছু না কিছু অবশ্যই রয়েছে।
তো এখন আমরা আসছি green valley নামক একটা জায়গাতে। এটা অপূর্ব সুন্দর একটা জায়গা, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। হয়তো ক্যামেরাতে এতটা সুন্দর দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা জায়গা। অসাধারণ দৃশ্য যেটা আমি এখন সামনে থেকে দেখছি।
পাহাড়গুলা খুব সুন্দর লাগছে দেখতে। সমস্ত টুরিস্টরা এখানে কিছুক্ষণের জন্য দাঁড়াচ্ছে এবং ফটো টটো তুলছে।
jakhu temple এবং green valley দেখতে দেখতে দুপুর হয়ে গেল। যথারীতি চলে এলাম লাঞ্চ করতে। এই রেস্টুরেন্টের রুফটপ ব্যালকনি থেকে অসাধারণ পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়লাম। shimla sightseeing এর জন্য আমাদের shimla তে বুকিং করা হোমস্টে থেকে গাড়ি অ্যারেঞ্জ করে দিয়েছিল। সাইট সিনের কস্ট পড়েছিল 1500 টাকা। আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে হোমস্টের সাথে গাড়ির ড্রাইভারের ফোন নাম্বার প্রোভাইড করে দেব। লাঞ্চের সাথে বনফায়ারের আনন্দ নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম কুফরি এবং চিনি বাংলো ভিজিট করতে, যেটি আপনারা আমাদের পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ঘুরতে থাকবেন।